আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? ৩ নং পুটিখালী ইউনিয়ন পরিষদের এলাকাবাসীর জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই ভিডিওটিতে। সময় সুযোগ করে দেখে নেবেন, অবশ্যই আপনার কোনো না কোনো কাজে লেগে যেতে পারে এখানকার দেওয়া সব তথ্য, যে কোনো একটি আপনার প্রয়োজনে আসতে পারে। চলুন শুরু করা যাক। Putikhali Union Parishad কত বর্গ কিলোমিটার জুড়ে? পুটিখালীতে মোট জনসংখ্যার পরিমাণ কত? কতজন পুরুষ রয়েছে, কতজন মহিলা রয়েছে, কয়টি ওয়ার্ড, কয়টি মৌজা, কয়টি গ্রামের দ্বারা এই ইউনিয়ন পরিষদ? আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা সকলে আমার থেকেও অনেক ভালো জানেন, আমি জানি। ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ৩ নং পুটিখালীর কোড নাম্বার হলো ৮৩। মোট ওয়ার্ডের সংখ্যা রয়েছে ৯টি। পুটিখালী ইউনিয়নের মোট আয়তন হল ৫,৫২২ একর, প্রায় ২২.৩৫ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যার পরিমাণ রয়েছে ২২,৬৬৬ জন। মোট জনসংখ্যার ভিতরে পুরুষের পরিমাণ রয়েছে ১০,৯৬০ জন ও মেয়ে বা মহিলাদের পরিমাণ রয়েছে ১১,৭০৬ জনের মতন। পরিমাণে একটু কম বেশি হতে পারে। ৩ নং পুটিখালী ইউনিয়নে গ্রাম রয়েছে ৪টি। রয়েছে ৪টি মৌজা: সোনাখালী, ভাটখালী, পুটিখালী ও গজালিয়া। আমাদের দেশ বাংলাদেশ, প্রত্যেকটি গ্রামেই রয়েছে বংশ পরম্পরা, গোষ্ঠীর দাপট বা বাড়ির দাপট, অসহায় মানুষের উপরে কিছুটা চাপ প্রয়োগ, এটি এই অঞ্চলেও রয়েছে কম আর বেশি। সাধারণত এই অঞ্চলের মানুষজন কিছুটা শান্ত মেজাজের, তারা অল্পতেই রেগে যায় না, মোটামুটি পরিবেশের সাথে নিজেদেরকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আমার কাছে যে তথ্যটি রয়েছে সেটি হলো, কিছুদিন আগে ৩ নং পুটিখালী ইউনিয়নবাসী একটি মেডেলও পেয়েছিল শান্তি রক্ষার্থে বা শান্তিপ্রিয় ইউনিয়ন হিসাবে।
৩ নং পুটিখালী ইউনিয়নে মোট মূল বাজারের সংখ্যা রয়েছে ৪টি: সোনাখালী, ভাটখালী, এবি গজালিয়া ও Mongoler Hat. এর পাশাপাশি রয়েছে ছোট ছোট আরও কয়েকটি হাট। এই অঞ্চলের মানুষের আয়ের উৎস হল চাষাবাদ ও মাছ। বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে এখানে, বিভিন্ন প্রজাতির রেণু মাছ মানে ছোট মাছ। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। যেহেতু আমাদের দেশ নদীমাতৃক দেশ, যেখানেই একটু ডোবা বা পুকুর, ছোট হাওর দেখব সেখানেই কম বেশি করে রেণু মাছ ছাড়ার চেষ্টা করব আমরা সকলেই। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।